এটা ভালোবাসা, এটা অ্যাচিভমেন্ট।
টিকটকার প্রিন্স মামুনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। তবে এই বিষয়ে কি বলছেন প্রিন্স মামুন, আসুন এই ভিডিওতে জেনে আসি। প্রিন্স মামুন ও লাইলা টিকটকে আলোচিত নাম। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তাদের নিয়ে চলতে থাকে আলোচনা সমালোচনা। বয়সের ব্যবধানের পরও প্রেমের সম্পর্কের কারণেই তাদের ব্যক্তির জীবন জর্জরিত। প্রিন্স মামুনের সাথে লাইলার কোন ধরনের সম্পর্ক রয়েছে এটা অনেকেই জানে না, না জানারই কথা, কারণ তারা এক এক সময়ে এক এক ইন্টারভিউতে এক এক রকমের কথা বলেছেন। একবার বলেছেন তারা বিয়ে করেছেন, আরেকবার বলেছেন তারা একে অপরকে ভালোবাসেন, কিন্তু তারা একই রুমে থাকে। এই নিয়ে অনেকে আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছিল। তবে সর্বশেষ লাইলার সাথে মামুনের সম্পর্কের ফাটল সৃষ্টি হয়। তারা এখন একে অপর থেকে আলাদা হয়ে গেছে। তবে প্রিন্স মামুনের বিরুদ্ধে মামলা করলেন কে, অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। টিকটকার প্রিন্স মামুনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। সোমবার 3 জুন প্রিন্স মামুন নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন। গ্রেফতারি পরোয়ানার জারিটি বিষয়টি পাশাপাশি তার বিরুদ্ধে মামলার কথাও জানান মামুন। প্রিন্স মামুন বলেন, পরোয়ানা জারির কথাটি সত্য। গত ডিসেম্বরে মধ্যরাতে লাইলার সঙ্গে একটু ভুল বোঝাবুঝি হয়, সেখানে হাতাহাতির ঘটনাও ঘটেছিল। আমি আইনিভাবে এটি মোকাবেলা করব। মামুন আরও বলেন, যিনি মামলা করেছেন তিনি মামলা তুলে নেবেন বলেছিলেন, তাই আমি হাজিরা দেইনি। মামলার হাজিরা না দেওয়ার কারণে মূলত আমার বিরুদ্ধে এই পরোয়ানা জারি করা হয়েছে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আর নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।